তাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করুন। এটা আমি বলছি না যুবকের মিছিলে দাঁড়িয়ে, বামপন্থী কোনো যুবকের সংগঠনে দাঁড়িয়ে, আমার রাজ্যের খোদ মুখ্যমন্ত্রী বলছেন। যখন আমরা দেখছিলাম যে স্ট্যাটিস্টিক্স কি, লাস্ট 3 ইয়ার স্ট্যাটিস্টিক্স, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, মানিক সাহাজি বলছেন যে রিপোর্টেড হয়েছে 2432টা এরকমের মহিলা সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়েছে। তার মধ্যে 2020 সালে যদি বলি 164টা রেপ কেস সেখানে সংঘটিত হয়েছে। 2021 সালের কথা যদি বলি সেখানে 154টা রেপ কেস সেখানে সংঘটিত হয়েছে এবং 2022 সালের মধ্যে 140টা রেপ কেস সংঘটিত হয়েছে, লিপিবদ্ধ হয়েছে পুলিশের খাতায়। এই জিনিসগুলি কি পরিসংখ্যান দেওয়ার বিষয়? এই জিনিসগুলি স্ট্যাটিস্টিক্স দেওয়ার বিষয়? এবং সত্যি কথা কি, অনেক মেয়েরা নির্যাতিতা হওয়ার পর লোক লজ্জার ভয়ে হয়তোবা পুলিশের কাছে দ্বারস্থ হতেও চায় না, বিভিন্ন রকম ভাবে মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন, বিভিন্ন জায়গায় তারা নিজেদের কমপ্লেনগুলি ধরার চেষ্টা করেন না। কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে বলছেন যে মাত্র লাস্ট 3 ইয়ার্সে ক্রাইম এগেনস্ট ওমেন লজ যেগুলি হয়েছে, যে ইনসিডেন্টগুলি হয়েছে, তার মধ্যে লজেস কেস হচ্ছে 2432 অনলি। অনলি শব্দটা একটা নির্লজ্জ প্রশাসক ছাড়া কেউ বলতে পারে না। মেয়েরা ধর্ষিত হয়, তখন তিনি গত 3 বছরের উপমা টেনে বলছেন যে 2432 শুধুমাত্র। এই যে অনলি শব্দটা ব্যবহার করেছেন, তার মধ্য দিয়ে পরিষ্কার বোঝা যায় যে কত বড় ন্যাক্কারজনক মানসিকতা সম্পন্ন উনি। আমি জানি না ওনার ঘরে মেয়ে আছে কিনা, কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েরা, এই রাজ্যের মেয়েরা উনার ঘরের সন্তান, উনার ঘরের মেয়ে। ঠিক সেই কারণে আমার এই রাজ্যের বাপের কাছে আমাদের দাবি, আমরা কি নিরাপত্তা নিয়ে থাকতে পারবো না পারবো না? পুজো আসছে, দুর্গা মায়ের আরাধনা চলছে, বিভিন্ন যুব মণ্ডলের নেতৃত্বরা বাড়িতে গিয়ে গিয়ে মাকে আরাধনা করবেন বলে, মাকে ঘরে আনবেন বলে কত চাঁদার জুলুমবাজি করছেন। আরে মাকে সম্মান তো পরে করবেন সেই মূর্তিকে, আগে নিজের রাজ্যের বোনদের সম্মান করুন। আর যদি হিম্মত না থাকে তাহলে এই রাজ্য থেকে চলে যান, কারণ এইরকমের কুষণ্ড, এইরকমের উচ্ছৃঙ্খল, এইরকমের নেশা কারবারি, এইরকমের তোলাবাজিকারী, এইরকম ধর্ষকদের আমরা দেখতে চাই না। এই রাজ্য বরাবর একটা সম্প্রীতির বাতাবরণ বহন করে, এই রাজ্য বরাবর মাকে সঠিকভাবে সম্মান করতে জানে। ঠিক সেই কারণে নিজের ঘরের মেয়েদের আব্রু ইজ্জত রক্ষার প্রশ্নে আমাদের ভূমিকা নিতে হবে। ভুললে চলবে না, এটা মেয়েদের সমস্যা নয়, এটা সমাজের সমস্যা। যারা ভাবছেন ক্রাইম হচ্ছে এগেনস্ট ওমেন এন্ড এই জিনিসগুলি নিয়ে শুধুমাত্র মেয়েরা ভয়েস রাইজ করবে, যারা এই ধরনের ভাবছেন তাদের থিঙ্কিংটা লিমিটেড, তাদের ভাবনা চিন্তাটা সীমাবদ্ধ। মেয়ে ছাড়া এই জগৎ ভাবা যাবে না।
আমরা বলি অর্ধেকটা আকাশের দাবি করি, এই অর্ধেকটা আকাশ আমাদের চাই, এই অন্ধকার রাজত্বে দাঁড়িয়ে আলোর সন্ধানে লড়াই চাই। আমরা প্রতিজ্ঞাবদ্ধ। পুলিশ কর্তাবাবুরা যতই জঘন্য কাজ করুক কিংবা যতই চাপের কাছে নতি স্বীকার করুক, যতই দল দাসের ভূমিকা নেক, এই রাজ্যের মন্ত্রীরা, বিজেপিরা যারা যারা আছেন, যে মন্ত্রীর ছেলে পর্যন্ত সেখানে মহিলা সংক্রান্ত ঘটনা সংঘটিত করে, ওই রকম প্রশাসনের কাছে, ওই রকম রাজনৈতিক দলের কাছে আমাদের চাওয়ার কিছু নেই। কিন্তু আমরা এই কথাটা ডিওয়াইএফআইয়ের মিছিল থেকে বলতে চাই, এই যুবতীদের মিছিল থেকে বলতে চাই, অর্ধেক আকাশের লড়াই থামবে না, থামবে না, থামবে না। পথে যুবকরা থাকবে, পথে বামপন্থীরা থাকবে, লাল ঝান্ডার লড়াই থাকবে ঠিক ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না এই অন্ধকারটাকে আমরা বোঝাতে পারছি, ঠিক ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না এই সমাজ ব্যবস্থাকে সুন্দরভাবে এগোতে পারছি, ঠিক ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না পুলিশ আধিকারিক কর্তাবাবুদেরকে তাদের।